আমার এখানে ছোটো গরু প্রায় 150-র মতো, 150-র মধ্যে 50টা গরু আছে 70,000 টাকার মধ্যে। স্বল্প আয়ের মানুষ যারা, তারা যাতে কুরবানি দিতে পারে ওই চিন্তা মাথায় রেখে আমি ছোটো গরুগুলোকে প্রাধান্য দিচ্ছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ থানার প্রেমতলা গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই বিসমিল্লাহ এগ্রো ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন হাজী মোহাম্মদ তাজুল ইসলাম ভাই, যিনি ব্যবসা করেন। উনি ব্যবসা করার পাশাপাশি 2011 সালে এই ফার্মটির যাত্রা শুরু করেন। আসন্ন 2024 কুরবানিকে কেন্দ্র করে উনি প্রায় 250টির মতো গরু লালন পালন করেছেন এবং যেখানে কিন্তু আপনাদের পছন্দের গরু রয়েছে বেশিরভাগ। আপনারা কিন্তু সবসময় বলেন যে ভাই ছোট ছোট গরু দেখান ফার্মে, তো আসলে কিন্তু আমরা বেশিরভাগ ফার্মে কিন্তু ছোট গরু তেমন দেখতে পাই না। তো এই ফার্মে কিন্তু এসে আমরা বেশ অবাক হয়েছি। এখানে কিন্তু প্রায় 250 গরুর মধ্যে 150টি গরু হচ্ছে ছোট সাইজের গরু। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে এবং এই ফার্মে আসন্ন ঈদে সর্বনিম্ন আপনারা 70,000 টাকায় কুরবানির গরু পাবেন এবং এখান থেকে আপনারা লাইভ ওয়েটে গরু সংগ্রহ করতে পারবেন এবং ঠিকাত গরু সংগ্রহ করতে পারবেন। এবং এই ফার্মে যে গরুগুলো লালন পালন করা হচ্ছে সেগুলো কিন্তু ওনাদের নিজস্ব যে জমি রয়েছে সেই জমিতে কাঁচা ঘাস রয়েছে, কাঁচা ঘাস এবং দানাদার খাবার দিয়ে ওনারা লালন পালন করতেছেন। তো আপনারা যারা কুরবানির জন্য একটি সুস্থ সবল গরু সংগ্রহ করতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন এই বিসমিল্লাহ এগ্রো ফার্মে। তো চলুন আমরা কথা বলি তাজুল ভাইয়ের সাথে এবং আপনাদেরকে বিসমিল্লাহ এগ্রো ফার্মের কুরবানির প্রস্তুতি সম্পর্কে জানাই এবং আপনারা কীভাবে এই ফার্ম থেকে আপনাদের পছন্দের কুরবানির গরুটি বুকিং করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম তাজুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইজান কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান গত বছর আসছিলাম, তখন যেই পরিমাণ গরু দেখে গেছি এবছর তো মনে হচ্ছে আরো বেশি গরু আপনি লালন পালন করেছেন।
জি, গত বছর আমার ফার্মে গরু ছিল প্রায় 200, এবছর আমার ফার্মে গরু আমি লালন পালন করছি প্রায় 250-র মতো।
250-র মতো।
জি,
আচ্ছা, তো তাজুল ভাই দেখতে পাচ্ছি ছোট গরু রয়েছে বেশ, কতগুলো ছোট গরু রয়েছে?
আমার এখানে প্রায় 150-র মতো ছোটো গরু রয়েছে।
150 গরু।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো কতদিন ধরে লালন পালন করতেছেন?
9-10 মাসের মতো হয়েছে, কুরবানি পর্যন্ত 11 মাস হবে।
কুরবানি পর্যন্ত, তার মানে কুরবানিদের পরপরই আপনি এই গরুগুলো সংগ্রহ করেছেন।
জি জি, কুরবানি ঈদের প্রায় 20-25 দিন পর থেকে আমি গরু কালেকশন করছি।
আচ্ছা, ছোট গরু লালন পালন করে আসলে ওরকম লাভ করা সম্ভব না, কারণ এইগুলো গরুর ওজন ওরকম বৃদ্ধি পায় না। তো আপনি ছোট গরু 10-11 মাস ধরে পালন করতেছেন, লাভবান হতে পারবেন তো?
আসলে শামীম ভাই, আপনি সত্য বলছেন, ছোটো গরু পাললে আসলে ছোটো গরুতে লাভ নাই। তবে এরপরও আমাদের এই গ্রাম বা এলাকা ভিত্তিক চিন্তা ভাবনা করে আমার ছোটো গরু পালতে হয়, কারণ আমাদের এখানে বেশিরভাগই গরিব মানুষ কুরবানি দেয়। তো তাদের বাজেট সবারই প্রায় লাখের নিচে বা লাখের মধ্যে। এই জন্য আমি ছোটো গরুগুলোকে প্রাধান্য দিছি এবং আমার এখানে ছোটো গরু প্রায় 150-র মতো, 150-র মধ্যে 50টা গরু আছে 70,000 টাকার মধ্যে, আর বাকি গরু 100 থেকে প্রায় 150-র মধ্যে।
50টা গরু আছে 70,000 বাজেটের, কি বলেন ভাই?
জি জি
সচরাচর আমরা তো একটা দুইটা বা 2 4 5টা গরু দেখি যে ফার্মে থাকে এরকম কম বাজেটের, যে আসলে বলার জন্য আসলে রাখা।
জি। আসলে ভাই, আমি যে আমার গ্রাম বা এলাকার চিন্তা করে গরিব যারা তারা যাতে বা স্বল্প আয়ের মানুষ যারা তারা যাতে কুরবানি দিতে পারে, ওই চিন্তা মাথায় রেখে আমি ছোটো গরুগুলোকে প্রাধান্য দিচ্ছি। তবে এই ছোটো গরু যে আমি এই প্রায় 10-11 মাস লালন পালন করবো, এতে আমার তেমন লাভ হবে না। হ্যাঁ, তবে হয়তো আমার সমান সমান হতে পারে।
আচ্ছা আচ্ছা,
তারপরও আমি আমার ফার্মের ঐতিহ্য ধরে রাখতে গিয়ে বা সাধারণ মানুষের চিন্তা করতে গিয়ে আমি এই গরুগুলোকে লালন পালন করে যাচ্ছি,
সমান সমান। আচ্ছা, এলাকার লোকজনের কথা বিবেচনা করে আপনি ছোট গরুগুলোকে প্রাধান্য দিয়েছেন, লাভের কথা চিন্তা না করে।
লাভের কথা চিন্তা না করে।
আচ্ছা, 70,000 থেকে শুরু করে সর্বোচ্চ কেমন দামের গরু রয়েছে আসন্ন ঈদে?
70,000 থেকে শুরু করে আসন্ন কুরবানি উপলক্ষে প্রায় 5 লাখ টাকার মধ্যে আমার ফার্মে গরু আছে।
5 লাখ টাকা।
জি,
তাজুল ভাই, আপনার ফার্মে কি কি জাতের গরু রয়েছে?
আমার ফার্মে ভাই আসলে সব ধরনের গরু আছে, যেমন শাহিওয়াল বেশি, আমার ফার্মে বেশিরভাগই শাহিওয়াল। তারপরে আছে আপনার পাখরা, আপনার যে মীরকাদিমের খাসা বলে ওই খাসা গরু আছে, দেশি ষাঁড় গরু আছে, ফিজিয়ান আছে, মোটামুটি সব ধরনের গরু আমার ফার্মে আছে।
আচ্ছা আচ্ছা
এবং বলদ গরু আছে, ইন্ডিয়ান যে বলদগুলো ওইগুলো আমার ফার্মে আছে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি যে গরুগুলো বিক্রি করতেছেন সেগুলো কি সব ঠিকাতে না লাইব্রেরিতে বিক্রি করতেছেন?
আমার ফার্মে ভাই যত গরু আছে, যদি কেউ ঠিকায় নিতে চায় এটার ব্যবস্থা আছে, আবার যদি কেউ লাইব্রেরি নিতে চায় ওই ব্যবস্থা আমার ফার্মে আছে।
আচ্ছা, লাইব্রেরিতে কত কেজি পর্যন্ত গরু রয়েছে?
লাইব্রেরি আমার ফার্মে সর্বনিম্ন 140 কেজি পর্যন্ত আছে এবং সর্বোচ্চ 700-র উপরেও আছে।
আচ্ছা, মানে কত কেজি পর্যন্ত আপনি লাইব্রেরি বিক্রি করতেছেন?
আমার ফার্মে ভাই যে ছোটো গরুগুলো আছে এটার আমি একটা রেট নির্ধারণ করছি, ওই রেটটা হবে এই পবিত্র কুরবানি উপলক্ষে। ছোটো গরুতে আসলে লাভ কমে, তারপরও আমার বিক্রি করতে হচ্ছে। তো আমার এখানে লাইব্রেরিতে ছোটো গরুগুলোকে 140 কেজি থেকে 400 কেজি পর্যন্ত 500 টাকা রেট নির্ধারণ করছি।
400 কেজি থেকে 500 কেজি
400 থেকে 500 কেজি হবে আপনার 550 টাকা।
550 টাকা।
জি
আচ্ছা, এরপরও কি লাইব্রেরি রয়েছে না এরপরে সব ঠিকা?
না, এরপরে ঠিক আছে, এরপরে যদি কেউ গরু নিতে চায়, আমার এখানে সুন্দর সুন্দর ইন্ডিয়ান বলদ আছে এবং বড় বড় ষাঁড় আছে, এগুলো নিতে চাইলে ঠিক নিতে পারবে।
আচ্ছা, তাহলে 500 কেজি পর্যন্ত হচ্ছে আপনার এখানে লাইব্রেরি গরু সংগ্রহ করা যাবে।
জি
400 কেজির নিচে হচ্ছে 500 টাকা, 400 থেকে 500 কেজি পর্যন্ত 550 টাকা।
জি, 550 টাকা।
আচ্ছা, ঠিক আছে। তো তাজুল ভাই, এই শেডে যে গরু রয়েছে যেগুলো দেখতে পাচ্ছি সবই তো আপনার লাইব্রেরি সংগ্রহ করতে পারবে।
জি, আবার আমার এখানে স্বামী ভাই না দেখা যাচ্ছে মিরকাদিমের খাসা গুঁড়ো আছে, খাসা গুঁড়ো আছে।
হুম হুম
ওই খাসা গুঁড়ো যদি কেউ নিতে চা আমি 500 টাকা কেজি ইনশাল্লাহ দিতে পারবো, আলাদা কোনো এক্সট্রা চার্জ নেই না।
হুম হুম মানে আলাদা কোনো এক্সট্রা চার্জ রাখেন নাই?
আমার খাসা গুঁড়ো ঠিক একই রেট, একই রেট।
আচ্ছা, একই রেট 500 টাকাই।
এবং আমার ভুট্টি গুঁড়ো আছে, ভুট্টিগুলো আমি এই 500 টাকা দিতে পারবো। এটা একটা আমার ফার্মের ঐতিহ্য এবং আমার সুনামের জন্য আমি এটাতে রেট বাড়াই নাই, কারণ আমি আমার লাভ ছাড়াই আমি মিরকাদিমের খাসা এবং ভুট্টি গুঁড়ো আমি ইনশাল্লাহ 500 টাকা কেজিতে মানে লাইব্রেরিতে দিতে পারবো।
ঠিক আছে, চলেন কয়েকটা সুন্দর সুন্দর গরু দেখাই।
জি ভাই,
তাজুল ভাই মাশাআল্লাহ শুরুতে খুব সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি, এই গরুগুলো সম্পর্কে একটু জানতে চাই।
এই গরুটি ভাই আমার ফার্মে আছে প্রায় 1 বছর। এই গরুটির দাঁত দুই দাঁত।
হুম হুম
তো এই গরুটি হচ্ছে খাসা গরু, মিরকাদিমের খাসা যে বলে ওই গরুগুলি।
আচ্ছা, ওজন আছে কিরকম এগুলো?
এটার ওজন আছে প্রায় 150 কেজি মতো হবে।
150 কেজি।
জি
আচ্ছা, তাহলে এগুলো তো 500 টাকা কেজি ভাই।
জি, এগুলো 500 টাকা কেজি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে বর্তমান দাম হচ্ছে যদি 150 কেজি হয় 75,000 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, ঈদ পর্যন্ত হয়তো আরেকটু বাড়বে, যেহেতু এখনো প্রায় 2 মাসের মতো সময় আছে।
বাড়বে, হ্যাঁ ওজন। জি জি, ওজনে যা আসে তাই ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে ঈদ পর্যন্ত 2 মাসে কেমন ওজন বাড়তে পারে এগুলো?
ঈদ পর্যন্ত ধরে না ওই তো ওজনে প্রায় 160-70 কেজি হইতে পারে।
160-70 কেজি।
জি
আচ্ছা, তাহলে 80,000 প্লাস এগুলো চলে যাবে।
জি
ওকে, চলেন আমরা আরো গরু দেখাই। তাজুল ভাই, আপনি বলেছিলেন যে আপনার ফার্মে সর্বনিম্ন 70,000 টাকায় গরু পাওয়া যাবে।
জি ভাই,
আচ্ছা, 70,000 টাকার গরু কোনগুলো?
এই 70 টাকা, এই যে এখানে গরু আছে, ওইখানে কিছু আছে, এগুলা 70,000 টাকার মধ্যে নিতে পারে।
আচ্ছা, এগুলো কি ভাই দাঁতছে? দেখে তো বাছুর মনে হচ্ছে।
জি, এগুলো যাচ্ছে দুই দাঁত সব দিয়ে।
এগুলো সব দুই দাঁত করে?
জি জি, সব দুই দাঁত।
আচ্ছা, এগুলো লাইভ ওয়েট কত কেজি করে আছে?
এইগুলো লাইভ 140 কেজির মতো হবে।
140 কেজির মতো।
জি,
আচ্ছা, তাহলে এগুলো হচ্ছে আপনার ফার্মের সবচেয়ে ছোট গরু।
সবচেয়ে ছোটো গরু।
আচ্ছা,
এগুলা আপনার 140-42 কেজি এরকম হবে।
140-42 কেজি।
জি জি, দেশি গরু।
আচ্ছা, একদম দেশি গরু না? কয় দাঁত এটা?
এর দাঁত দুইটা।
দাঁতে দুইটা।
জি,
তাজুল ভাই, সেটা আপনার টোটাল গরু আছে কতগুলো?
এর সাথে টোটাল গরু আছে প্রায় 100-র মতো।
100-র মতো।
জি,
আচ্ছা, এর মধ্যে ম্যাক্সিমাম গরু হচ্ছে ছোট গরু, ছোট এবং মাঝারি সাইজের গরুগুলো রয়েছে।
ছোটো গরু, ছোটো এবং মাঝারি। জি, এখানে আছে আপনার 1,50,000 থেকে 70,000 টাকার মতো।
আচ্ছা আচ্ছা, 70,000 থেকে শুরু করে 1,50,000-এর মধ্যে।
জি, 70 থেকে শুরু করে 1,50,000-এর মতো।
আচ্ছা আচ্ছা, ভাই আমাদের সামনে খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা ভাই দেশি গরু, দেশি সার।
দেশি গরু।
জি, এটা দুই দাঁত।
কয় দাঁত বয়স? দুই দাঁত বয়স। ওজন কিরকম আছে এটার?
এটার ওজন প্রায় 145 কেজি হবে।
145 কেজি।
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে 70,000 প্লাস দাম আসতেছে।
70,000 প্লাস দাম আছে।
তাজুল ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু দেখতেছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
আসলে এই গরুটা ভাই সম্পূর্ণ দেশি গরু, দেশি গাভীর ঘরের।
হুম হুম আচ্ছা
তো এই গরুটার খুবই সুন্দর এবং এটা আমি প্রায় 10 মাস আমার ফার্মে, এটার বয়স প্রায় 10 মাস।
আচ্ছা, এটা আপনার প্রায় 10 মাস ধরে। আচ্ছা, কয় দাঁত বয়স গরুটা?
এটার দাঁত প্রায় 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, ওজনটা কিরকম হবে এটার?
এটার ওজনটা 260 কেজির মতো হবে।
260 কেজি।
জি
আচ্ছা, তাহলে এটা লাইভ ওয়েটে সংগ্রহ করতে পারবে 500 টাকা কেজি।
জি
আচ্ছা আচ্ছা ভাই, এরপরে মাশাআল্লাহ আরেকটা খুব সুন্দর গরু দেখতেছি।
জি, ওইটা আমার প্রায় 10 মাসের মতো হয়েছে আমার ফার্মে। তো ওইটাও আপনার 2 দাঁতের।
হুম হুম ওইটাও 2 দাঁতের।
জি
আচ্ছা দর্শক আপনারা দেখুন অসাধারণ একটি গরু, ছোট্ট দেশি গরু, বাট এর যে কুচ একদম সুবিশাল কুচ এবং কুচটা কিন্তু বেঁকে পড়ে যাচ্ছে।
জি
এরকম কুচওয়ালা গরু কিন্তু অনেকেরই পছন্দ এবং কালারটাও চমৎকার এটা।
জি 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 জি,
আচ্ছা, এই গরুটার ওজন আছে কিরকম?
এই গরুটার ওজন 280 কেজি।
280 কেজি।
জি
আচ্ছা, এই সুন্দর গরুটাও 500 টাকা কেজি সংগ্রহ করতে পারবে।
জি জি, এটা 500 টাকা কেজি।
তাহলে তো এটার দাম আসতেছে 1.5 লাখ টাকার নিচে।
জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এরকম সুন্দর সুন্দর দেশি গরু আপনারা কুরবানির জন্য সংগ্রহ করতে চাইলে আপনারা চলে আসতে পারেন বিসমিল্লাহ এগ্রো ফার্মে, যেখানে এসে আপনারা সরাসরি লাইভ ওয়েটে কিন্তু কুরবানি গরু বুকিং করতে পারবেন। তো ভাই এদিকে আমরা বেশ সুন্দর সুন্দর কিছু হাসা গরু দেখতে পাচ্ছি।
জি ভাই,
আচ্ছা, এগুলো কয় দাঁত করে বয়স?
ওইগুলো প্রায় 4 দাঁত।
এগুলো সব 4 দাঁত করে বয়স।
জি জি, 4 দাঁত করে।
আচ্ছা, এগুলোর ওজন আছে কত করে?
এগুলোর ওজন আছে 210 কেজির মতো, 210-20 এর মধ্যেই আছে।
210 কেজি করে। আচ্ছা, এগুলোরও লাইভ ওয়েট 500 টাকা।
এই জি 500 টাকা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ অসাধারণ কিছু হাসা গরু রয়েছে যেগুলো মাত্র 500 টাকা কেজি। আমার মনে হয় না আপনারা বাংলাদেশের কোথাও এই হাসা গরু 500 টাকায় পাবেন।
জি, আমার ফার্মে ইনশাল্লাহ আমি 500 টাকায় এই হাঁসা গরু বিক্রি করবো।
ওকে, এরকম হাসা গরু আর কয়টা আছে ভাইয়া?
এইরকম হাঁস আমার প্রায় 10-15টার মতো আছে।
10-15টা আছে টোটাল।
জি
তাজুল ভাই, এই সেটা আমরা বেশ কিছু বলদ গরু দেখতে পাচ্ছি।
জি ভাই, আমার এখানে মোটামুটি
আপনার এখানে বলদের কালেকশন কিরকম রয়েছে?
আমার এখানে বলদের কালেকশন কম, 20টির মতো আছে।
20টার মতো রয়েছে।
জি
আচ্ছা, সবগুলো কি এখানেই রয়েছে না আপনার তো আরেকটা শেড আছে সেখানেও আছে?
না, এই বলদগুলো এখানে আছে।
সব এখানেই রয়েছে।
জি, এখানে আছে।
আচ্ছা, প্রথমে আমরা যে বলদ গরুটা দেখতে পাচ্ছি এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এই বলদগুলোটা প্রায় আমার এখানে 8 মাসের মতো আমি লালন পালন করছি।
8 মাস।
জি, এটা দাঁত সমান, মানে 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, যখন সংগ্রহ করেছিলেন তখন এই গরুটার ওজন কেমন ছিল?
আমি যখন সংগ্রহ করছি ওই গরুটার ওজন তখন ছিল প্রায় 400 কেজি, 400 কেজির মতো।
400 কেজির মতো।
জি,
আচ্ছা, বর্তমানে এই গরুটার ওজন কেমন রয়েছে?
বর্তমানে এটা 500 প্লাস।
500 KG plus.
জি
আচ্ছা, আপনি বলদ গরুগুলো কি লাইব্রেরি বিক্রি করছেন না সব ঠিকাতে?
না, বলদ গরু সব ঠিকাতে বিক্রি করছি।
বলদ গরুগুলো ঠিকাতে।
জি,
আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গরুটার দাম চাচ্ছি আমি 4.5 লাখ টাকা।
4.5 লাখ।
জি
আস্কিং প্রায় 4.5 লাখ কুরবানি ঈদ পর্যন্ত।
জি,
এই গরুটার পাশে আমরা বেশ সুন্দর চমৎকার একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, অনেক সুন্দর গলকম্বল রয়েছে এবং কালারটা বেশ সুন্দর। এই গরুটা কয় দাঁত বয়স?
এই গরুটা 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। ওজন কিরকম আছে গরুটার?
এই গরুটা 500-র উপরে হবে।
500 কেজির উপরে।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
এটার দাম চাচ্ছি আমি 3.5 লাখ টাকা।
এই গরুটার দাম চাওয়া 3.5 লাখ।
জি
ওকে, তারপর আলোচনার সুযোগ রয়েছে।
জি, আলোচনা।
তাজুল ভাই মাশাআল্লাহ আরেকটি অসাধারণ সুন্দর গরু দেখতেছি, এই গরুটা সম্পর্কে জানতে চাই।
এই গরুটা প্রায় আমার ফার্মে 2 বছর যাবত আমি লালন পালন করছি। তবে এই গরুটা আসলে ওই রেড খাসা যে গরু বলে ওইটা দিবে, শিং লাল, চোখ লাল, পাও লাল, মানে এর বুড়ি পুরা বুড়ি লাল।
হুম হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা RCC যেটা কচিটা RCC লাল খাসা যে এই ঠিক এইটা।
হুম হুম এই গরুটার বডি ওয়েট কেমন আছে?
এই গরুটার বডি ওয়েট প্রায় 600-র উপরে।
600 কেজির উপরে।
জি, 600 প্লাস।
দাম চাচ্ছেন কত এটা?
এটা যদি কেউ ঠিকায় নিতে চায়, এটার দাম চাচ্ছি আমি 5 লাখ টাকা।
এটার দাম চাও 5 লাখ টাকা।
জি।
আচ্ছা, এরকম বড় সাইজের গরু আছে কয়টা?
এরকম বড় সাইজের প্রায় 8-10টা গরু আছে।
এরকম বিগ সাইজের গরু আছে 8-10টা।
জি, 8-10টার মতো।
ভাইজান আরেকটি বেশ সুন্দর গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এই গরুটা প্রায় আমার না প্রায় 2 বছরের উপরে লালন পালন করছি। গত বছর কুরবানিতে আমি বেচতে চাইছিলাম, ওই সময় সে দাঁতে নাই, যার কারণে আমি বেচি নাই।
আচ্ছা
না বেচে এবছর আমি 2024-এর জন্য বেচার নিয়ত করছি।
আচ্ছা আচ্ছা, এখন ওজন কিরকম আছে এটা?
এটার ওজন 600 প্লাস।
600 KG plus.
জি।
আচ্ছা, এই গরুটার আস্কিং প্রাইস কত?
ওই গরুটা যদি কেউ নিতে চা তাহলে 5,20,000 টাকা।
এটার দাম চাও 5,20,000।
জি
তাহলে এটাই তো মনে হচ্ছে আপনার ফার্মের সবচেয়ে দামের গরু।
জি
তাজুল ভাই ছোট সাইজের কিছু বলদ গরু দেখতে পাচ্ছি।
জি ভাই, আমার এখানে মাজারা সাইজে দুইটি বলদ আছে।
হুম হুম
তো বলদ দুটি খুব সুন্দর এবং দেশাল, এটি আমাদের এলাকার দেশি বলদ।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে দেশি দেশি বলদ।
জি, দেশি বলদ।
আচ্ছা, যে সাদাটা দেখতে পাচ্ছি এটা কয় দাঁত বয়স?
এটা 8 দাঁত বয়স।
8 দাঁত বয়স। আচ্ছা, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গরুটার দাম চাচ্ছি আমি 2.5 লাখ টাকা।
দাও চাওয়া দাম 2.5 লাখ।
জি
আচ্ছা, এরপরে লাল যেটা দেখতে পাচ্ছি এটা তো মানে বলদ না?
জি।
আচ্ছা, লালটার দাম চাচ্ছেন কত?
এটা আপনার 2,40,000 40,000।
এটার দাম চাওয়া 2,40,000।
জি
তাজুল ভাই এই পাশে আমরা বেশ ছোট ছোট কিছু গরু দেখতে পাচ্ছি, এগুলোর ওজন কেমন রয়েছে এই সারিতে যে গরুগুলো?
জি। এটি ভাই আসলে আমার ফার্মের মাজারা গরু, এইটা সম্পূর্ণ একদম পিওর দেশি গরু।
পিওর দেশি গরু।
জি জি, পিওর দেশি দেশাল।
আচ্ছা, ওজন কিরকম রয়েছে এগুলোর?
এটার ওজন হবে 350 কেজি।
350 কেজি। এগুলো তাহলে 500 টাকা কেজি লাইব্রেরি সংগ্রহ করতে পারতেছে।
জি, 500 টাকা কেজি লাইব্রেরি নিতে পারবে।
আচ্ছা, তো তাজুল ভাই মাশাআল্লাহ ছোট বড় বিভিন্ন সাইজের বেশ সুন্দর সুন্দর গরু দেখলাম, এই গরুগুলো সংগ্রহ করে কে?
এইগুলো আসলে আমি নিজেই সংগ্রহ করি, আমার কিছু লোক আছে তাদের মাধ্যমে, এবং আমি নিজেও এই বিভিন্ন এলাকা, এই গ্রামে বাড়ির মধ্যে সাধারণ গৃহস্থের কাছ থেকে আমরা খরিদ করি।
হুম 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 বাড়ি বাড়ি থেকে সংগ্রহ করেন, হাট থেকেও সংগ্রহ করেন?
জি, বাড়ি বাড়ি প্লাস হাট থেকেও দেখা গেছে অনেক হাটে তো অনেক গরু ওঠে, তার মধ্যে দুই একটা পছন্দ হইলে এমনি আসি, আর এমনিতে বেশিরভাগই কৃষকের বাড়ির থেকে আমরা গরু সংগ্রহ করি।
আচ্ছা, এই যে কৃষকের বাড়ি থেকে গরু সংগ্রহ করতেছেন, তারপর বাড়ি বাড়ি হাট থেকেও বেছে বেছে সংগ্রহ করতেছেন, কোন কোন দিকগুলো দেখে আপনি গরুগুলো সংগ্রহ করতেছেন?
আমি আসলে যখন গরু কিনি তখন দেখি তার কুচ, তার গলকম্বল, হ্যাঁ, এবং শিং, এবং কালার, এই 4-5টা জিনিস চয়েস করে আমি গরুগুলো কিনি।
হুম হুম আচ্ছা।
আমার ফার্মে যত গরু আছে আপনি দেখবেন শামীম ভাই, আমার প্রত্যেকটা গরুর শিং, কুচ এবং গলার ঝুল, নাভি সম্পূর্ণ এবং কালার সম্পূর্ণই ব্যতিক্রম।
হুম হুম। আচ্ছা, না এই জিনিসটা আমি পেয়েছি যে আপনার গরু ছোট, অনেক ছোট গরুর মধ্যেও কুঁজ রয়েছে অনেক বড় বড় এবং গলকম্বলও বেশ ভালো রয়েছে।
জি জি জি, এটা ভাই আমার একটা শখ, নেশা যে আমার বড় বড় গজ বা কুচ দেখলে আমার এই গরু কিনতে 5-10 হাজার টাকা রেট বেশি হইলে আমি এগুলা হাট থেকে বা কোনো কৃষকের বাড়ির থেকে যদি আমার চয়েস হয় আমি নিয়ে আসি।
আচ্ছা, 5-10 হাজার বেশি দিয়ে যেরকম কিনেন সেইটা ঈদের মধ্যে কিন্তু আবার একটু বেশি দামে বিক্রিও করা যায়।
জি, ঈদের মাধ্যমে দেখা গেছে কোনো ক্রেতা যদি গরু কিনতে আসে তারাও কিন্তু কুচটাকে প্রাধান্য দেয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইজান, কোন বয়সের গরুগুলো আপনি সংগ্রহ করতেছেন লালন পালন করার জন্য?
আমি ভাই কুরবানির উপলক্ষে যখন গরু কিনি সম্পূর্ণ গরু মানে দাঁতাল দেখে কিনি, দুই দাঁত দেখে, দুই দাঁত চার দাঁত এগুলোই আমি বেশিরভাগ সংগ্রহ করি এবং দেশি গরু এবং শাহিওয়াল এই দুইটাকে আমি প্রাধান্য দিই।
আচ্ছা আচ্ছা। হুম হুম। দেশি এবং শাহিওয়ালকে।
জি,
আচ্ছা, আপনি ফার্মে টোটাল কতজন লোক কাজ করতেছে এখন?
আমার ফার্মে প্রায় 12-14 জনের মতো কাজ করতেছে।
12 থেকে 14 জন লোক।
জি,
আচ্ছা আচ্ছা। এই যে গরুগুলো লালন পালন করতেছেন, কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন?
আমার ফার্মে ভাই আসলে আমি যে গরু লালন পালন করি সম্পূর্ণ ন্যাচারাল খাবার দিয়ে, যেমন ঘাস, খড়, এই কুড়া, ভুসি, খোল, এই ভুট্টার ভাঙ্গা ভুসি, এগুলা দিয়ে আমি গরু লালন পালন করি।
হুম হুম। হুম হুম। আচ্ছা, এই যে আপনি 250 গরু লালন পালন করতেছেন, কতটুকু জমিতে ঘাস চাষ করেছেন?
আমার প্রায় 10 খানে প্রায় 300 শতকের মতো জায়গা নিয়ে আমি গাছ চাষ করেছি।
300 শতাংশ জমিতে আপনি ঘাস চাষ করেছেন।
জি,
আচ্ছা, কি ঘাস চাষ করেছেন খামারের জন্য?
আমার ওই বেশিরভাগই জার্মানি গাছ আছে, আবার নেপিয়ার আছে, এই দুইটা গাছ আমি চাষ করি।
হুম, এই দুইটা।
জি
আচ্ছা, তাহলে ঘাস এবং দানাদার খাদ্য দিয়ে আপনি গরুগুলো লালন পালন করতেছেন এবং খ্যারও রয়েছে, আমরা দেখলাম যে বিশাল বড় খ্যারের পাড়া রয়েছে।
জি জি, খেরও আছে। জি জি জি, আমি খেরও খাওয়াই।
আচ্ছা, অনেকে তো বিভিন্ন ফিড টিট খাওয়ায়, ফিড টিট খাওয়ান না?
না ভাই, আমি কোনো ফিড টিট খাওয়াই না, কারণ আমি নিজে ন্যাচারাল খাবার নিজে তৈরি করে আমি এগুলো খাওয়াই।
আচ্ছা, গরুরও তো ফিড আছে, গরুকে খাওয়ানোর জন্য যে ফিড বিভিন্ন কোম্পানি তৈরি করে, এইগুলো কি খাওয়ান না?
না, বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে এরা হয়তো বানায়, এটা আমরা জানা নাই, যার কারণে আমি অজানা কোনো কিছু গরুকে খাওয়াইতে চাই না। তো আমি নিজে জেনে দেখে বুঝে যেটা গরুর জন্য ভালো, সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতি অনুসরণ করে আমি খাবার নিজে তৈরি করে গরুকে খাওয়াই।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। তাজুল ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম। তো এগুলো যদি কেউ কুরবানির জন্য আপনার ফার্মে বুকিং করতে চায়, কিভাবে বুকিং করতে পারবে?
আসলে ভাই আমার ফার্মের গরু প্রায় রোজার মধ্যে থেকে বুকিং চলছে, প্রায় আমার 20টা গরু অলরেডি বুকিং হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, তো এখন যদি কেউ বুকিং আগাম করতে চায় তাহলে তাদের জন্য আমার এখানে ব্যবস্থা আছে। ব্যবস্থাটা হলো যে যদি কেউ এখন আসিয়া গরু দেখা পছন্দ হয়, যদি লাইভ ওয়েটে নিতে চায়, লাইভ ওয়েট নির্ধারণ করা আছে, কুরবানির একদিন আগে বা দুই দিন আগে যখন যতটুকু ওজন আসবে ততটুকু ওজনে টাকা দিয়ে যাবে। আর যদি কেউ ঠিকায় পছন্দ করে কিনে, তাইলে কুরবানি পর্যন্ত যে কস্ট আসবে তা সহকারে আমি তার সাথে দাম দর ঠিক করে 20% বুকিং আমার কাছে টাকা দিয়ে সে কনফার্ম করে যাবে। কুরবানির 2-4 দিন আগে আইসা পুরা টাকা কমপ্লিট করে সে গরু নিয়ে যাবে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা তাজুল ভাই, কথা বলে খুবই ভালো লাগলো, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দোয়া করি আসলে আপনার ফার্মের প্রত্যেকটা গরু বিক্রি হয়ে যায় সে প্রত্যাশা রইল। ভালো থাকবেন।
ইনশাআল্লাহ। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।